ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। এই রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে আটক করা হলো কেন? পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক। বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা দিনহাটায় আক্রান্ত হয়। সেই আক্রান্ত কার্যকর্তাকে আমাদের রাজ্য সভাপতি ভারতীয় জনতা পার্টি সে দেখতে গেলে আজকে তাকে আটক করা হয়। এই পুলিশের এই ধরনের অত্যাচার, তৃণমূলের চামচাগিরি করছে পুলিশ প্রশাসন, একজনকে মারার চক্রান্ত করছে, তিনি আহত, তাকে দেখতে ভারতীয় জনতা পার্টির রাজ্যের সভাপতি উনি যাবেন, আর সেই সময় পুলিশ রাস্তা আটকে তাকে আটক করা হয়, তাকে যেতে দেওয়া হয় না। কি কারণে পুলিশ এই কাজটা করলো, কেন করলো, এটা কোনোভাবেই মানা সম্ভব না। তাই আমরা পথ অবরোধ করব যতক্ষণ পর্যন্ত রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে ছেড়ে না দেয়, ততক্ষণ পর্যন্ত আমাদের পথ অবরোধ চলবে। এইটুকু হলো বিষয়। আমি ভারতীয় জনতা পার্টি তিন নং মণ্ডল সভাপতি, আমার নাম উত্তম সিং। পুলিশ প্রশাসন চামচাগিরি বন্ধ করতে হবে, তৃণমূলের চামচাগিরি পুলিশ প্রশাসনের বন্ধ করতে হবে,
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
বন্দে মাতরম।
রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে আটক করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে আটক করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। এই রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে আটক করা হলো কেন? পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক। বন্দে মাতরম, বন্দে জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। বন্দে মাতরম,
বন্দে মাতরম।
রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে আটক করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
পুলিশ প্রশাসন চামচাগিরি বন্ধ করতে হবে, তৃণমূলের চামচাগিরি পুলিশ প্রশাসনের বন্ধ করতে হবে,
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
বন্দে মাতরম।
রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে আটক করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে আটক করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
তৃণমূলের চামচা পুলিশ প্রশাসন হায় হায়
হায় হায় হায় হায়।
বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম। তাই তো বলি, অবিলম্বে পুলিশ প্রশাসনের চামচাগিরি বন্ধ করতে হবে, তৃণমূলের চামচাগিরি বন্ধ করতে।
হবে।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine nine three two two three two triple seven.